শোনা, বুঝছস, অভিনয়টা হইতেছে একটা দগের বিষয়। কি হইছে তোর ঘটনাটা কি? কেউ কিছু কইছে তোরে?
আমারে কে কি কইবো? হ্যাঁ, তুই যদি আমারে পাট গাইতে নাই দেস, তুই যদি নিজেই পাট গাছ, তাহলে তুই আমার এখানে আনছস কি করতে? হ্যাঁ, তুই কি কইছিলি আমারে? কইছিলি যে তুই হবি নায়ক, আমি হব নায়িকা।
হুরপুরির মতো একটা চেহারা, আর আমি তো তোর এটা জোর করে দিব না। এই ওজনে তোর কোমর ভেঙে গেলে তোর লাগে আমি সংসার করুম কেমনে? বাচ্চা কাচ্চা পয়দা করুম কেমনে আমি?
তো আমি যদি নাই পারি তাহলে তুই আমার এই দলে আনছস কেন? হ্যাঁ শোন, তুই আমার আর জীবনেও ফোন দিবি না, ঠিক আছে? আমার বাপে যেই পোলা আইনা দিব আমি সেই পোলা লগে বিয়া করব।
এই এই যে sorry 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 হইছে কি, তোরে এতক্ষণ আমি মিথ্যা কথা কইতেছিলাম। তোর অভিনয় অনেক ভালো। সমস্যা হইতেছে কি, তুই যখন এই যাত্রাটা করবি, দশ গ্রামের মানুষ আইবো যাত্রা দেখতে, তুই জায়গায় অভিনয় করবি, দুই তিন হাজার মানুষের সামনে তুই যখন অভিনয়টা করবি, সব পোলাটি তোর দিকে চাইবো না, তোর স্বপ্ন দেখবো না। তোর স্বপ্ন দেখার অধিকার কার আছে? খালি আমার না? আমি কি চামু তোর আর একজন স্বপ্ন দেখুক? আমি গুলি করে দেবো না। আমার কাছে খালি গুলিটা কেনা নাই দেখাই তো আমি তোর অভিনয়টা করতে দেই না। আমি একটা গুলি কিনি, তারপর তুই অভিনয় করিস, ঠিক আছে? শোনা, তোরে হাসি দিছে রে। না, হাসি যখন দিছ, তোর একটা কথা কই, ঢাকা থেকে ফোন আইছে, টেলিভিশন অভিনয় চান্স পাইছি।
আসলে।
আসলেই।
এক কাপ চা দাও তো।
বসেন রবি ভাই।
রবি ভাই, রবি ভাই, রবি ভাই, রবি ভাই, রবি ভাই, ভাই স্ক্রিপ্টটা দেন, একটু প্র্যাকটিস ম্যাকটিস করি।
তোমার স্ক্রিপ্ট লাগবো, সিনের পাঁচ মিনিট আগে তোমার ডায়লগ বলে দিবনি, ওই অনুযায়ী ডায়লগ দিয়ে যাবা, ঠিক আছে?
স্টেজে যেমনে করি অমনি তো করতে হইব, আগে স্ক্রিপ্টটা পড়তে হইব না, যারা যারা মুখস্থ করতে হইব, নাহলে পরে বাইসে যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হে ঠিক আছে, মিলন যা হইছে ইয়েতে সেটে পাঠায় দাও।
হয়েছে ভাই।
হ্যাঁ
ভাই একটা কথা কই ভাই, অনেক গরম লাগতেছে, এটা একটু খুলে রাখি ভাই।
এই মিয়া, তোমার কি ধারণা সবাই এখানে আরাম করতে আসছে? সবাই কষ্ট করতেছে, ক্যারেক্টারে থাকো।
কোন চরিত্র
বিশেষ অভিনেতা কইতে পারতেছি না ভাই, ওই যে রবি ভাই ফোন দিছিল তো, রবি ভাই ফোনের মধ্যে কইছে বিশেষ চরিত্র অভিনেতা করতে।
এটা? আবার কোন চরিত্র? ও বুঝছি, রবি মিয়ার আর্টিস্ট, বুঝা গেছে কামসাটা কোন আর্টিস্ট আমার বুঝছে।
ভাই চা বানান ভাই।
হ্যাঁ আমি চা বানাই।
ও ভাই শোনেন তাইলে, আমার এক গ্লাসে করে চা দিবেন বুঝছেন, কাঁচা পাতি দিবেন, চিনিটা কমায় দিবেন, দুধ বাড়ায় দিবেন, আর যদি শর্ট থাকে শর্ট দিবেন। জান।
পাগল নাকি?
আরে ভাই অভিনেতা।
বুঝছি কোন অভিনেতা। ওই যে চিপা আছে না, চিপাই চিপাই।